দাম কমলো প্রচুর সোনার আজকের বাজার রেটে। মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, প্রতিটি গ্রামে সোনার দাম কমতে দেখা গেছে আজকের বাজার রেটে। বিগত 2 সপ্তাহ আগে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। তবে আজ বাজার খুলতে নিচে নেমে গেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। সঙ্গে দেখে নেব আগামীতে স্বর্ণের এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে বৃদ্ধি পাবে না পতন ঘটবে, কি জানাচ্ছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি দেখে নেব আজকে 1 ভরি স্বর্ণের এবং 1 কেজি রূপোর দাম কত পড়ছে এবং 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সঙ্গে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখিনি রূপোর বাজারের স্থিতি কী রয়েছে আজকে। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,03,000 টাকায় পৌঁছে গেছিল। তবে আজ বাজার খুলতে নিচে নেমেছে রূপোর দাম। আজকে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 92 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,200 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 92,000 টাকা। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহের তুলনায় আজ বাজার খুলতে রূপোর দামে ভারী পতন দেখা গেছে। তো আসুন এবার দেখে নিই স্বর্ণের বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো সবার প্রথম দেখে নিই প্রিয় দর্শক 18 ক্যারেট বাজারের স্থিতি। বাজারে এখন অনেকটাই ভিড় জমেছে, তার কারণ হচ্ছে এখন বিয়ের মৌসুম চলছে এবং সোনারও খরিদারি অনেক ভারীভাবে চলছে। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে 18 ক্যারেটের। প্রিয় দর্শক, আজকে 1 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 5,842 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 58,420 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,84,200 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গত 2 সপ্তাহ আগে 6,000 টাকার কাছাকাছি চলে গেছিল। তবে আজ বাজার খুলতেই 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গত 2 সপ্তাহ আগে 6,000 টাকা থেকে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ বাজার খুলতে 18 ক্যারেট গহনা সোনার দামে পতন দেখা গেছে, অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়, তার কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম একটু নিচে থাকে। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কী মতামত দিচ্ছেন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আমেরিকা ইউএসএতে এখন ইলেকশন শেষ হয়েছে এবং ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দামে পতন দেখা যাচ্ছে। আপনার কাছে এখন বড় সুযোগ আছে সোনার গহনা বানানোর জন্য, এমনটাই আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। কেননা প্রিয় দর্শক, আগামীতে সোনার দাম বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছেন, ডলারের দামের গ্রাফ নিচে নামার আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত যে ডলারের দাম দেখেই সোনার দাম নির্ণয় করে থাকি আমাদের দেশে। তো চলুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের বাজার দর কত রয়েছে আজকে।
22 ক্যারেট হলমার্ক স্বর্ণের মধ্যে 8.5% থাকে খাদের পরিমাণ, তার কারণে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম 21 ক্যারেট, 12 ক্যারেট, 18 ক্যারেটের তুলনায় একটু বেশি হয়ে থাকে। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কের দাম রয়েছে 7,140 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 71,400 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,14,000 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম গত সপ্তাহে 8,000 টাকায় ছুঁয়েছিল 1 গ্রামে, তবে আজ অনেকটা নিচে নেমেছে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যে স্বর্ণের মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং মানুষ বেশিরভাগ এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে টাকা ইনভেস্ট করে থাকে, যাতে আগে মূল্য বৃদ্ধি পেলে লাভের মধ্যে আসে। তো চলুন দেখিনি কত দাম রয়েছে এই 24 ক্যারেটের। আজকে 1 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 7,789 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 77,890 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,78,900 টাকা। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে 24 ক্যারেটের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, 9,000 টাকা থেকে পার করেছিল, তবে আজ বাজার খুলতে নিচে নেমেছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন সবার শেষে দেখে নিই 1 ভরি স্বর্ণের বাজার দর কত পড়ছে ট্যাক্স এবং বিভিন্ন ধরনের মেকিং চার্জ বাদ দিয়ে। প্রিয় দর্শক, আজকে 1 ভরি স্বর্ণের দাম পড়ছে 83,280 টাকা। এমসিএক্স জুয়েল অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত 2 সপ্তাহ আগে 85,000 টাকা থেকে পার করেছিল 1 ভরি স্বর্ণের দাম, তবে আজ নিচে রয়েছে 1 ভরি স্বর্ণের দাম। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন জুয়েলার্সে, এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।